মীর কাসেম আলী অভিযুক্ত যুদ্ধাপরাধী না এবং কাউকেই এখন পর্যন্ত অভিযুক্ত করা হয় নাই। সন্দিগ্ধ অনেকেই আছে এবং আমি, আপনি, আমরা যারা বাংলাদেশের, আমরা সবাই একাত্তরের চিহ্নিত যুদ্ধাপরাধী যারা, যাদেরকে আমরা প্রথম বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে, তাদেরকে সবাই আমরা চিনি। সেই তালিকায় হয়তো আপনারা প্রত্যাশা করেন যে মীর কাসেম, হয়তো আপনারা ধারণা করেন যে মীর কাসেম আলীও থাকতে পারে, আমি বলতে পারি না।
আওয়ামী লীগের
মীর কাসেম আলী অভিযুক্ত যুদ্ধাপরাধী না এবং কাউকেই এখন পর্যন্ত অভিযুক্ত করা হয় নাই। সন্দিগ্ধ অনেকেই আছে এবং আমি, আপনি, আমরা যারা বাংলাদেশের, আমরা সবাই একাত্তরের চিহ্নিত যুদ্ধাপরাধী যারা, যাদেরকে আমরা প্রথম বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে, তাদেরকে সবাই আমরা চিনি। সেই তালিকায় হয়তো আপনারা প্রত্যাশা করেন যে মীর কাসেম, হয়তো আপনারা ধারণা করেন যে মীর কাসেম আলীও থাকতে পারে, আমি বলতে পারি না।
আওয়ামী লীগের।